এক ভাই প্রশ্ন করেছেন, বারো তসবিহ জিকিরের বাক্যগুলো সহিভাবে উচ্চারণ কিভাবে? প্রথম তো পড়তে হয় লা ইলাহা ইল্লাল্লাহ দুশো বার, লা ইলাহা
ইল্লাল্লাহ।
এবার চারশো বার পড়তে হয় ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, চারশো বার পড়তে হয়। কত হলো?
ছয়শো বার।
ছয়শো। এরপরে ছয়শো বার পড়তে হয় আল্লাহু আল্লাহ, এই একটা হলো আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, একবার দুটা মিলে একবার, ছয়শো বার। এরপরে একশো বার আল্লাহ আল্লাহ আল্লাহ, এইভাবে এটা তেরোশো বার হয়, কিন্তু ওটার নাম বারো তসবিহ। নাম কি?
বারো
বারো তসবিহ।
হুজুর, এটা কি এক বৈঠকে পড়তে হবে?
পারলে ভালো হয়, এক বৈঠকে পড়লে ভালো হয়, ঝামেলা থাকে তো গাড়িতে বসেও পড়তে পারবে। শরীরের পশম ওঠানো জায়েজ আছে কিনা, যেমন হাত ও পায়ের লোম জায়েজ আছে। মাওলানা সাদ সাহেব সম্পর্কে যদি কেউ মানুষকে সতর্ক করে তাহলে কি এটা গীবত হবে? এটা তো ইমানি দায়িত্ব, ওনার ব্যক্তি নিয়ে কোনো সমালোচনা করা হবে না। সাদ সাহেবের ব্যক্তি নিয়ে কোনো সমালোচনা হবে না। উনি যে সমস্ত ভুল ব্যাখ্যা দিচ্ছেন ওই ভুল ব্যাখ্যাগুলো বলা হবে এবং সঠিকটা কি এটা বলা হবে। এটা ইমানি দায়িত্ব, এটা গীবত না, ইমানি দায়িত্ব। কোন আলেম ব্যক্তি যদি কারো থেকে কর্জে হাসানা নিয়ে ফেরত দেওয়ার সময় টালবাহানা করে, তাহলে ওই আলেম থেকে কর্জে হাসানার টাকা ফিরে পাওয়ার সুরত কি?
আলেমে কর্জে হাসানা নিচে টাইম মতো দেয় না, তো তারই উচিত ছিল একটু টাইম বাড়াই নেওয়া। যদি তার দেওয়ার তৌফিক না থাকে তাহলে সময় বাড়াই নিত, বা আর একজনের কাছ থেকে করজ নিয়ে এটা দিত, তাহলে আবার কিছু সময় পাইত। বোঝেন নাই? এর কাছ থেকে সময় বাড়াই নিত, অথবা অন্য কারোর থেকে করজ নিয়ে এটা শোধ করত। এলো নিয়ম। আর আমার দেশে করজ দিতে না পারলে পলায় থাকে, পলায় পলায় থাকে, এটা শরীয়ত সমর্থন করে না। আর তুমি তার কাছে বললো, ভাই আমার এই সমস্যা, আমার আর দুই মাস সময় বাড়াই দিন, কিন্তু এটা কি? আর টাকা থাকতে যদি টালবাহানা করে, এত গুনাহ কবিরা। টাকা আছে তাও দিচ্ছে না, একটু লাভ করেনি, একটু ব্যবসা করেনি, এ তো গুনাহ কবিরা হয়ে গেল। আর আগে যারা বললাম টাকা নেই, তখন হয় সময় বাড়াই নিতে হবে, অথবা আর কারো কাছ থেকে করজ নিয়ে ওকে দিতে হবে। তাহলে একটু সময় পাইলেন শোধ করার জন্য, একটু সময় পাইলেন, এলো নিয়ম। তো কোন আলেম এরকম করলে খুবই দুঃখজনক, খরচ নিয়ে টালবাহানা করা। একটা লাইনে আসেন, শরিয়াতে সব পদ্ধতি বলে দিছে, লাইন মতো আপনি আসেন। আল্লাহ তাআলা আমাদেরকে শরিয়ত মতো চলার তৌফিক দান করুন।
আমিন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। রব্বানা লা তুজিগ কুলুবানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।